এখন মায়ের সালামি বন্টন করা হবে।
মায়ের সালামি বন্টন করা হবে।
এই যে খুব সুন্দর নাম লেখা, আমরা দেখি প্রথমে কার নাম আছে এখানে। প্রথমে আছে ঈদ মোবারক রবি, ঘরের জামাতা।
লালটা উঠাও।
আমি এটা জামাতার কাছে নিয়ে যাই। জামাতা কোথায়? দুলা ভাই, আপনার সালামি মায়ের পক্ষ থেকে।
হ্যাঁ, কেন সালামি? কোনো সালাম লাগবে না এখন।
এই যে মা দিছে, মা। এই যে
কি দরকার? কি দরকার?
কি দরকার?
কি দরকার?
হ্যাঁ, এরপরে যাই দেখি পরেরটা কার। মা ভিডিওটা একটু বড় করলাম, আপনি তিন মিনিটের আপলোড দিতে পারবেন।
আমাকে আমার দিয়ে দিলে আমি।
এ এরপরে আছে,
হ্যাঁ, সাদিয়া সবই ভিডিও করবো।
এরপরে আছে বিধু। এই যে মাশাআল্লাহ।
আ
এরপর আছে আজরিয়ানা।
আজরিয়ানা, এই যে সালামি ফর you.
Thank you
Thank you.
এরপর Ariba, সালামি ফর you.
Ariba. ইয়ে। তারপরে অলি,
এ
নিজে নিজে নিয়ে
তারপরে আমি। আমারটা তুমি পকেটে ভরো না, আমারটা পরে দিয়ে দিও।
আচ্ছা,
এরপরে সবচেয়ে স্পেশাল সালামি এবছরের আমায়রা।
আমায়রা,
মাশাআল্লাহ। দাও আমায়রাকে দাও। হাততালি।
তালি! Clap clap clap.
দাঁড়ো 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 দাঁড়ো।
Special সালামি।
ওই আল্লাহ।
মা দেখি দেখি দেখি। ও বাবা, এ কেমন? আমি তো এরকম জীবনেও দেখি নাই।
হ্যাঁ, খোলো খোলো খোলো।
ও বাবা,
কেমনে কি?
কোথা থেকে ঢোকে, কোথা থেকে বের হয়?
ও বাবা, ওরে
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ। ওয়াও, কত টাকা, মাশাআল্লাহ।
ওয়াও, দুইশো
মাশাআল্লাহ।
Thank you নানিমা, দাদিমা, দাদা যান,
টাকায়। দাদি
সব মা আর মা চারদিকে। এই হলো আমাদের আজকের সালামি বন্টন।
দাদি যা। আমার কাছে দাও, আমার কাছে।